সুরা বাকারা সুরা তিন সুরা গাসিয়া সহ যে সুরাগুলোর শেষে আমরা দোয়া পড়ি সেই সুরাগুলোর শেষে দোয়া পড়া যাবে কি শুধু গাছিয়ার যাবে বাকি যাবে না বাকি পড়া বিদাত তৈরি নবীজি মাটির তৈরি নুরের তৈরি তো নবী অত দাঁত পরিষ্কার করেন কেনাক করা লাগে জিব্রাইল জীবনে একদিনও করেন স্ত্রী মারা গেলে স্বামী গোসল করাতে পারবে স্ত্রী মারা গেলে স্বামী গোসল দিবে স্বামী মারা গেলে স্ত্রী গোসল দিবে এরপরে পুরুষ পুরুষকে নারী নারী হজুর তিরিশ মিনিট ওয়াজ করে এক বক্তা পঞ্চাশ হাজার টাকা নিয়ে গেছে ইসলাম কতটুকু যায় তো হজুর দায়ী না জনগণ দায়ী জনগণের বিবেক থাকতে হবে ওরাও ফাঁকি দিচ্ছে জনগণ জনগণকে ফাঁকি দিচ্ছে বিয়ে করা কি জি না সৎ বিবাহ করা যাবে না মেয়েদের অন্য গ্রামে গিয়ে তালিম করা যাবে যাবে না হারাম মৃত্যু কথা ঠিক নয় কার ওইসব হাদিস ওইসব হাদিস সাথে অন্যায় আচরণ করা হচ্ছে আবদুল্লাহ একটা বক্তব্য শুনো এই হাদিসগুলোর প্রতি জুলুম করা হচ্ছে দেশে তো জন্য আমির কার হাতে বায়াত করবেন আপনি চল্লিশ জন হবে আমি কার হাতে করবেন মেয়েদের নামাজের মধ্যে পায়ের পাতা খোলা থাকলে নামাজ হবে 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 পায়ের পাতা ঢাকতে না এমনিতে যা প্রকাশ পায় কোরআন মাজিদে এসেছে সেটা এই বাকিতে দান করা যায় যাচ্ছে কি হ্যাঁ আছে তো পরে দিয়ে দিবি বললো একজন অসুস্থ ব্যক্তি মারা গেল সে যখন কবরস্থ হবে এবং সওয়াল জবাবের সম্মুখীন হবে তখন কিসে সুস্থ অবস্থায় হবে তোমার একটা বুদ্ধি নেয় নাকি এখানে আরেকটা প্রশ্ন আছে যেভাবে মূলত মরার পরের ওটা আত্মার জগৎ প্রশ্ন মরার পর থেকে নিয়ে বিচার দিন পর্যন্ত কিসের জগৎ আত্মার জগৎ তখন তো আর দেহে কাজ করে না বাকিতে দান করা অদা দেওয়ার পর না দিলে দেওয়ার পর না দিলে তো মুনাফিক এটা জিজ্ঞাসা করা না মুনাফিক মানেই তো বড় শাস্ত আমি আমার স্ত্রীর সাথে বিবাহের আগে অনৈতিক কাজ করেছি আমার প্রশ্ন আমার বড় ভাই খুব ভালো মানুষ কিন্তু ব্যাংক এ চাকরি করে তাহলে সে আমার থেকে বেশি গোনাকারী কে কিনা তোমার এটা জিজ্ঞাসা করো তুমি তোমারটা বলো তুমি কান্নাকাটি করো তুমি ভাইয়ের উপরে রাগ দেখাচ্ছে কেন ভাইয়ের উপরে ভালোবাসা রাখো সালাম বিনিময় করো ভাইকে চাকরি ছেড়ে দিতে বলো বলো যে চকলেট বিক্রি করে খাবো এই উপার্জন করতে না ছিল আর তুমি তোমার পাপের জন্য কান্নাকাটি কর বুকের উপরে হাত বাঁধা এবং বুকের নিচে হাত বাঁধা বুকের উপরে হাত বাঁধার হাদিস গুলি আর নিচে হাত বাঁধার হাদিস গুলি হাত বুকে বাঁধতে হবে মানুষ কিসের তৈরি মাটির তৈরি এবং সিজদাই সর্বনিম্ন কয়েবার বলবো সর্বনিম্ন একবার বার নাই বারের হাতে সে একটা ঠিক নয় যে যা পালের নামাজের সময় সুরা মিলিয়ে পড়া কি আবশ্যক যদি মনের ভুলে পরের সুরা আগে পড়ে তাহলে কোনো সমস্যা নেই আগের সুরা পরে পরের সুরা আগে কোনো সমস্যা নেই বা সুরা ফাতে হলেই হবে অন্য সুরা যেটা পারবেন পড়বেন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ বারকত ওস্তাজি আমাদের অনেক দিনের ইচ্ছে কর্ণসুতি কামার খন্দ সিরাজগঞ্জে আল জামিয়া সালাফিয়ার শাখা চালু করবে তোমরা জমি জায়গা ঠিক করো দেখা যাক কি হয় আল্লাহ নিজের ছেলে মেয়ে বা ভাই বোনের ছেলে মেয়েকে কি আব্বা বা মা বলে ডাকা যাবে যাবে কোনো সমস্যা নেই যেটা নিষেধ সেটা হলো স্বীকৃতি দেওয়া যেটা নিষেধ সেটা কি স্বীকৃতি আমরা শ্বশুরকে দেওয়া আব্বা বলি তো আমাকে যদি জিজ্ঞাসা করে তোমার বাপের নাম কি তো কি শ্বশুর নাম বললো ওটা সম্মানে বলে এটা না যাই না যারা বলছে তারা ওই বুঝতে না পারাই বলছে আমার চাচাতো বোন যদি ছোটবেলায় আমার মায়ের দুধ পান করে সেই চাচা তো বোনকে কি আমি বিয়ে করতে পারবো জি না চিরদিনের জন্য হারাম ইসলামী সম্মেলন করার জন্য আপনাকে দাওয়াত দেওয়ার জন্য যোগাযোগ করলে আমাদের জানানো হলো আগস্টে যোগাযোগ করবেন আগস্ট থেকে অক্টোবর পর্যন্ত যোগাযোগ করলে বলে ওস্তাজি রাতের কোন প্রোগ্রাম করবেন না এটা দেশের কারণে বলেছিলাম ওই যখন সমস্যা দেখা গেল রাস্তাঘাটে খুব এ হতে লাগলো ছিনতাই ডাকাতি তখন এটা বলেছিলাম যে রাতে প্রোগ্রাম করব না দিনে করব এই জন্য কথাটা এসেছে একজন মহিলা মাসিক থেকে পবিত্রতা অর্জন করে আসরের নামাজের আগে এখন সেই মহিলা কি আসরের নামাজের সাথে জোহরের নামাজ আদায় করবে জিনা শুধু আসর করবে ফরজ নামাজের পরে জুমা সোনাত কত রাকাত চার রেখাত বাড়িতে পড়লে দুই রেখাত মসজিদে পড়লে চার রেখাত দুই সালাম জুমা নামাজের আগে চার রেখাত কাবলা জুমা পড়া জরুরি কি জুমার আগে নির্ধারিত সলাত নেই যে যা পারে অন্তত দূরে জুমার সলাতের পূর্বে নির্ধারিত বাংলা কোরআন পড়া যাবে না উচ্চারণ ঠিক উচ্চারণ আরবি কোরআন মজিদ উচ্চারণ করে বাংলা লেখা শুক্রিয়া যা যা কুমল্লা খের টাকা না থাকলে অন্তত ঈদেশাম পত্রিকা হাতে নিয়ে যাবেন যেকোনো বই একটা হাতে নিয়ে যাবেন এটা দিন প্রচারের অনেক বড় মাধ্যমে যেখানে আমরা যেতে পারি না সেখানে বইগুলি যায় সহজে সুবনাকা আল্লাহ মবেহামদেকার সকাল্লাহিলাল তাস্তাক ঘুরে কত বিলাই আসসালাম আলাইক মাহমুদ